কর্তৃপক্ষকে এরকম সুন্দর প্রোগ্রাম হাতে নেওয়ার জন্য। ইতিপূর্বে আমরা জানি যে এই পবিত্র রমজানকে কেন্দ্র করে তিন মাস আগে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয়ে একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছিল। সেখানে মিলগেট থেকে শুরু করে ডিলার এবং খুচরা ব্যবসায়ী এবং বিভিন্ন বাজার কমিটি সকল পর্যায়ের ব্যবসায়ী নেতৃবৃন্দকে নিয়ে সেখানে এই সভাটা আয়োজন করা হয়েছিল। সেখানে আমি উপস্থিত ছিলাম। আমি ওখানে বক্তব্য রাখতে পেরেছিলাম এবং সেখান থেকে যে বিষয়টি উঠে এসেছিল যে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ লাইন যেন যথাযথ থাকে, বাজার ব্যবস্থাপনায় কোনো রকমের যেন ত্রুটি না থাকে, এই বিষয়গুলোই উঠে এসেছিল। তো এরই ধারাবাহিকতায় এফবিসিসিআই এর যে কর্মপরিকল্পনা হাতে নিয়েছেন বিভিন্ন বাজার কমিটিকে কেন্দ্র করে যে মত বিনিময় সভা, এটি আরও ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। তবে এটি বেটার হয় যে সেলফ রেগুলেটরি সিস্টেম যদি ডেভেলপমেন্ট করা যায়, অর্থাৎ প্রত্যেকটা বাজার কমিটি যারা রয়েছেন এই কমিটির নেতৃবৃন্দ যদি সেই বাজারটা নিজেরাই মনিটরিং করে, যদি তাদের ভিতর কোনো রকমের ভোক্তা স্বার্থ বিরোধী কার্যক্রম ওনারা দেখতে পান, তাহলে নিজেরাই যদি ব্যবস্থা নেন, তাহলে এটি আমার মনে হয় সরকারের পক্ষে আরো সুবিধা হয় এবং ভোক্তাগণও এর সুফল পান। যেমনটি আমি বলছি যে কারওয়ান বাজারে যেমন চিত্র উঠে এসেছে যে তিন চারটি হাত বদল হচ্ছে যাদের কোনো ট্রেড লাইসেন্সও নেই, অর্থাৎ সরাসরি বাইরে থেকে ভোক্তা থেকে সরি কৃষক থেকে যে পণ্যগুলো কারওয়ান বাজারে আসছে সেখানে তিন চার হাত বদল হচ্ছে যাদের কোনো ট্রেড লাইসেন্স নেই, এরপরে যাচ্ছে মূল আড়তে। এই যে তিন চার হাত বদল যদি আমরা এখানে রোধ করতে পারি তাহলে কি হবে, এই সকল পণ্যের মূল্য স্বাভাবিকভাবে যৌক্তিক পর্যায়ে ভোক্তাদের কাছে পৌঁছানো সম্ভব হবে। একই সাথে খুচরা পর্যায়ে যেমন এখানেই আমি একটু কথা উল্লেখ করতে চাই, আমরা গত মিটিংয়ে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আসছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ে। আমার আমার এখানে অভিজ্ঞতা হয়েছে যে এই কমিটির সেক্রেটারি সাহেবের দোকানে আমরা গেলাম যে একটা লাল চিনি বিক্রি করছেন উনি একশো আশি টাকা কেজি প্যাকেট। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা তো নকল চিনি, আসল চিনি না। কারণ কারণটা হচ্ছে যে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন তাদের যে প্যাকেট সেখানে একশো আশি টাকা নয়, একশো চল্লিশ টাকা এমআরপি লেখা আছে, কিন্তু এনার দোকানে যে চিনিটা দেখলাম সেখানে লেখা আছে এমআরপি একশো আশি টাকা। আমি জিজ্ঞেস করলাম যে কোথা থেকে কিনেছেন, পাশে আরেকটি দোকান আড়ত যেখানে নামটা ছিল যশোর স্টোর। যশোর স্টোরে আমি সভাপতি মহোদয়কে সাথে নিয়ে গেলাম যে চলেন যশোর স্টোরে আমরা একটু দেখি আসলে কি ঘটনা, উনি কোথা থেকে পেয়েছেন। যশোর স্টোর যে ক্যাশ মেমো আমাকে দেখালো, আমাদেরকে দেখালো, সেখানে কোনো প্রতিষ্ঠানের নাম লেখা আছে, কোনো ঠিকানা নেই, কোনো মোবাইল ফোন নাম্বার নেই। তার মানে কি এখানে সামথিং রং আমরা স্পষ্ট বুঝতে পারছি। তো এরকম যোগসাজশ যেখানে হচ্ছে সেখানে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে।
ব্যবসায়ীরা নিজেরাই যদি একটু সচেতন হন, তাহলে আমার মনে হয় নকল ভেজাল থেকে শুরু করে এই সকল যে সকল অপরাধ হয়ে যাচ্ছে সেখান থেকে আমরা সবাই পরিত্রাণ পেতে পারি। সরকারের একার পক্ষে বাজার নিয়ন্ত্রণ করা এরকমভাবে সম্ভব নয়। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় প্রায় প্রত্যেকটা বক্তব্যেই বলছেন যে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে অথবা ভোক্তা অধিদপ্তর দিয়ে বা সরকারি কোনো অর্গানাইজেশন দিয়ে বাজার বাজার মনিটরিং করে যে নিয়ন্ত্রণ করা যাবে এটি না, বরং সেলফ রেগুলেটরি সিস্টেম যদি ডেভেলপমেন্ট করা যায়, বাজারে পর্যাপ্ত যোগানের ব্যবস্থা যদি করা যায় পণ্যের, সেক্ষেত্রে আমার মনে হয় এটি ভোক্তা পর্যায়ে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্য স্বাভাবিকভাবে যৌক্তিক মূল্যে পৌঁছে দেওয়া সম্ভব হবে। আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানাতে চাই যে কৃষক থেকে সরাসরি তরমুজ আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় বেশ কয়েকটি কার্যক্রম উদ্বোধন করেছেন। যেমন আমরা দেখলাম Bangladesh S M E forum, Bangladesh poultry association, এইরকম কিছু প্রতিষ্ঠান সরাসরি কৃষক থেকে এই সকল এই সকল বলতে আমি বলছি তরমুজ ঢাকার বিভিন্ন পয়েন্টে তারা ট্রাকের মাধ্যমে সেল করছে। এতে করে কি হচ্ছে, কৃষকরা একটু যেমন উপকৃত হচ্ছেন, একই সাথে ভোক্তারাও সাশ্রয়ী মূল্যে এই সকল পণ্য পাচ্ছেন। আমরা উদাত্ত আহ্বান জানাবো এইরকম যদি ব্যবস্থা করা যায় যে বিভিন্ন হাত বদল যেটি হচ্ছে সেটি ভেঙে দিয়ে সরাসরি কৃষক থেকে ভোক্তা পর্যায়ে যদি সরবরাহ করা যায়, তাহলে ভোক্তারা স্বাভাবিকভাবে সাশ্রয়ী মূল্যে এই সকল পণ্য পেতে পারে, একই সাথে কৃষকরাও বেনিফিটেড হবেন। আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় যোগদানের পরপরই এই কৃষি মার্কেট কৃষি মার্কেটে মত বিনিময় সভা করেছেন, এরপরে এই মোহাম্মদপুর টাউন হল এই মার্কেটে মত বিনিময় সভা করেছেন, শান্তিনগর বাজার কমিটির সাথে বসেছেন, মৌলভী বাজারে তিনি বসেছেন। উদ্দেশ্য আমাদের ওই একটাই, যেন এই সকল পণ্যের নিত্য প্রয়োজনীয় পণ্য মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। তো এইরকম মত বিনিময় সভার আয়োজন এবং এটি বাজার পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি এফবিসিসিআই কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে একসাথে ব্যবসায়ী বান্ধব এবং ভোক্তা বান্ধব বাজার ব্যবস্থা গড়ে তুলি।